ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা যোগেশं সচ্চিদানন্দं বাসুদেবं ব্রজপ্রিয়ं ধর্মসংস্থাপকं বীরং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। শ্রীমদ্ ভগবদ্গীতা 700 শ্লোকের ধর্মগ্রন্থ, তাই একে সপ্তশতীও বলা হয়। এটি সংস্কৃত মহাকাব্য মহাভারতের অংশ। এটি ভীষ্মপর্ব নামে মহাভারতের ষষ্ঠ পর্বের 23 থেকে 40 অধ্যায়ে গঠিত। এই গ্রন্থটি খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের দ্বিতীয়ার্ধে রচিত। গীতা স্বতন্ত্র ধর্মগ্রন্থ তথ্য পৃথক শাস্ত্রের মর্যাদা পেয়ে থাকে। হিন্দুরা গীতাকে শ্রী ভগবানের মুখ নিঃসৃত বাণী বলে মনে করেন। মানব ধর্ম, দর্শন ও সাহিত্যের ইতিহাসে গীতা এক বিশেষ স্থানের অধিকারী। গীতার পৃথক কৃষ্ণ হিন্দুদের দৃষ্টিতে ঈশ্বরের অবতার পরমাত্মা স্বয়ং, তাই গীতায় তাকে বলা হয়েছে শ্রী ভগবান। তাই গীতার বিষয়বস্তু কৃষ্ণ ও পাণ্ডব রাজকুমার অর্জুনের কথোপকথন। কুরুক্ষেত্রের যুদ্ধের ঠিক আগে মুহূর্ত আত্মীয়, বন্ধু, গুরুজনকে দেখে অর্জুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন। আর এই সময় কৃষ্ণ তাকে ক্ষত্রিয় যোদ্ধার ধর্ম স্মরণ করিয়ে দেন এবং বিভিন্ন প্রকার যোগশাস্ত্র ও বৈদান্তিক দর্শন ব্যাখ্যা করে তাকে যুদ্ধে যেতে উৎসাহিত করেন। তাই গীতাকে বলা হয় মানব ধর্মতত্ত্বের সংক্ষিপ্ত পাঠ এবং হিন্দুদের জীবনচর্চার ব্যবহারিক পথ নির্দেশিকা। যোগশাস্ত্র ব্যাখ্যার সময় কৃষ্ণ নিজে স্বয়ং ভগবানের রূপটি উন্মোচিত করেন আর বিশ্বরূপ দর্শন করিয়ে অর্জুনকে উৎসাহিত করেন এই যুদ্ধে যাওয়ার জন্য। অর্জুন প্রথমে ভেবেছিলেন যিনি রথচালক ইনি একজন সামান্য মানুষ, কিন্তু যখন ভগবানের বিশ্বরূপ দর্শন করলেন তখন তিনি বুঝতে পারলেন যে ইনি সেই পরমাত্মা। আর অর্জুন ছাড়াও আরেকজন ভক্ত ছিলেন, যিনি স্বয়ং ভগবানের এই বিশ্বরূপ দর্শন করেছিলেন। তিনি কে? না, তিনি হচ্ছেন সঞ্জয়। তিনি বেদব্যাসের কাছে দিব্য দৃষ্টি লাভ করেছিলেন, যাতে ধৃতরাষ্ট্রকে ঘরে বসে থেকে কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা বর্ণনা করতে পারেন। তাছাড়াও আরেকজন ছিলেন, ইনি হচ্ছেন হনুমানজি। কোথায় ছিলেন উনি? না, অর্জুনের রথের চূড়ায় বসেছিলেন। আর একজনকে দেখেছিলেন? না, ঘটোৎকচের পুত্র বর্বরী, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধের সব ঘটনা দেখেছিলেন। তো গীতাকে গীতোপনিষদ বলা হয়, অর্থাৎ গীতা উপনিষদ বা বৈদ্যুতিক শাস্ত্রের অন্তর্গত। উপনিষদ নামধারী ধর্মগুলো শ্রুতিশাস্ত্রের অন্তর্গত হলেও মহাভারতের অংশ বলে গীতা স্মৃতিশাস্ত্রের অন্তর্গত। আবার উপনিষদের শিক্ষায় আর এক বলা হয়েছে গীতাকে মোক্ষশাস্ত্র। মোক্ষ মানে কি? যিনি আমাদের এই দেহকে কষ্ট দুঃখ থেকে যিনি আমাদেরকে, আমাদের সবাইকে মুক্তি দেন।